পুষ্টিকর খাবার সাগরের শশা চার লাখ টাকা কেজি অনেকটা বড় আকারের জোঁকের মতো দেখতে প্রাণীগুলো আসলে শশা আজব এই শশার দাম প্রতি কেজি বাংলাদেশি টাকায় অন্তত পঁচিশ হাজার টাকা সবচেয়ে সস্তা প্রজাতির দামও প্রায় দশ হাজার টাকা কেজি সমুদ্রের তলদেশে পাওয়া এই আজব প্রাণীর নাম সি কিউকো বা সামুদ্রিক শশা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হৃদরোগের ঝুঁকি কমাতে যৌন স্বাস্থ্য উন্নত করতে এবং ক্যান্সারের ঝুঁকি হ্রাস করতে সামুদ্রিক এই প্রাণী চীন জাপান ও দক্ষিণ কোরিয়ায় ব্যাপকভাবে খাওয়া হয় বিশেষ কিছু প্রজাতির সামুদ্রিক শশার দাম এতটাই বেশি যা জানলে তাজ্জব বনে যাবে যে কেউ জাপানি সি কিউকাম প্রতি কেজির দাম চার লাখ বিশ হাজার টাকা একাইনো ডারমাটা পর্বের এই প্রাণীটি দেখতে খুবই শান্ত প্রকৃতির এর শরীরে হাত পা ও চোখ নেই রয়েছে শুধু একটি মুখ আর একটি মলদার মাঝখানে শরীরের ভেতরে কিছু অভ্যন্তরীণ অঙ্গ রয়েছে প্রাণীটি দৈর্ঘ্যে চার থেকে বারো ইঞ্চি হয়ে থাকে এদের শরীর অত্যন্ত নরম আকৃতিতে অনেকটা টিউবের মতো এবং দেখতে শশার মতো হওয়ায় এর নাম দেওয়া হয়েছে সামুদ্রিক শশা বা সি কিউকাম্বার অনুকূল পরিবেশে এরা পাঁচ থেকে দশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে বালিতে থাকা ছোট ছোট সামুদ্রিক সামুদ্রিক সি প্রধান খাদ্য তিন পর শশায় তা থেকে খুব অল্প পরিমাণ বাচ্চা জন্ম নেয় পৃথিবীতে প্রায় এক হাজার দুইশো পঞ্চাশ প্রজাতির সি কিউকাম্বার রয়েছে এদের বেশিরভাগ প্রজাতি সমুদ্রের তলদেশে প্রবাল প্রাচীরের আশেপাশে এবং বালির মধ্যে বসবাস করে বিশ্বের সব এলাকায় সামুদ্রিক শশা পাওয়া গেলেও সব সবচেয়ে মূল্যবান প্রজাতি সামুদ্রিক শশা পাওয়া যায় জাপান কোরিয়া চীন এবং ইন্দোনেশিয়া অঞ্চলে আকাশচুম্বী চাহিদায় এবং জীবনের নিয়ে সাগরের গভীর থেকে সংগ্রহের জন্য কিম্বুত এই প্রাণীটির দাম এত বেশি সামুদ্রিক শশা খাওয়ার আগে সঠিকভাবে প্রসেস এবং রান্না করতে হয় প্রথমত এর সামনে ও পেছনের অংশ কেটে শরীরের ভেতরের সমস্ত অংশই ফেলে দেওয়া হয় খাওয়ার জন্য থাকে শুধু শরীরের বাইরের আবরণ সামুদ্রিক শশার আসলে কোন স্বাদ নেই কিন্তু এর পুরো চামড়া এবং অনেকটা রাবারের মতো টেক্সার অনেকের কাছেই আকর্ষণীয় চীনা রান্নায় এটি স্যুপ এবং স্টুতে ব্যবহার করা হয় উৎসবের সময় সামুদ্রিক শশা চীনা ওয়াইক সয়া মাশরুম মুরগির ঝোলের সাথে খাওয়া হয় রান্না ছাড়াও সামুদ্রিক শশা সয়া সস ভিনেগার চিলি তেল আদা এবং রসুন দিয়ে সালাদ হিসেবেও কাঁচা খাওয়া হয় সামুদ্রিক শশা মাঝে মাঝে হিসেবেও বিক্রি হয় রান্নার আগে আদা এবং ভিনেগার ভিজিয়ে এর তীব্র গন্ধ দূর করতে হয় বিপুল চাহিদার কথা মাথায় রেখে সামুদ্রিক শশা চাষাবাদ করার চেষ্টা শুরু হয়েছে বিশেষত সবচেয়ে দামি জাপানি প্রজাতির ক্ষেত্রে যদিও এটি খুব সহজ নয় কারণ এদের লার্ভার বেশিরভাগ পূর্ণবয়স্ক হওয়ার আগেই এবং পূর্ণবয়স্ক হতে দুই থেকে ছয় বছর পর্যন্ত সময় লাগে তবুও চীন ইতিমধ্যে বিলিয়ন ডলার বিনিয়োগ করে জাপানি সামুদ্রিক শশা চাষাবাদ শুরু হয়েছে শশার চাহিদা এতটাই বেড়েছে যে প্রায় প্রজাতি বাণিজ্যিকভাবে নিধন করা হচ্ছে অতিরিক্ত শিকার করার ফলে সামুদ্রিক শশার সংখ্যা কমে যাচ্ছে ফলে অনেক দেশই সামুদ্রিক শশা ধরা বন্ধ করতে বাধ্য হয়েছে একই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ